সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Ray event presents pre Ramadan fest দুই হাজার চব্বিশ, স্থান Uttara White হলে। আজকে প্রথম দিন। এই মেলায় বিভিন্ন ধরনের প্রোডাক্ট, অর্নামেন্টস, রিং, ড্রেস ইত্যাদি অনেক কালেকশন রয়েছে। লাক্সারি পাটের আসবাবপত্র রয়েছে, জুয়েলারি দেখতে পাচ্ছেন, ফুড স্টলও দেখা যাচ্ছে, কেক। যারা Uttara ও Uttara আশেপাশে রয়েছেন আপনারা এই মেলাটি ভিজিট করে যেতে পারেন। রে কালেকশনের স্টল, এখানে যারা পার্টিসিপেট করেছেন তাদের সবার লোগো।
পাকিস্তানের নাম হচ্ছে মুস্তফা। এটা মেইনলি হচ্ছে একটা জুয়েলারি, অনলাইন জুয়েলারি শপ। এখানে বেসিক্যালি হচ্ছে সব রকমের ইন্ডিয়ান কালেকশন আমি জুয়েলারি কালেকশনগুলো রাখার চেষ্টা করি, যেগুলো হচ্ছে বাইরে থেকে কিছু স্টোনের ম্যাটেরিয়ালস নিয়ে আসি, আদারওয়াইজ হচ্ছে ইন্ডিয়ান যারা আছে তাদের কাছ থেকে হচ্ছে প্রোডাক্টগুলো মেক করা হয়।
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। মেলাটি চলবে তেইশ তারিখ পর্যন্ত। আপনারা আগামীকাল একুশে February ছুটির দিন এসে ভিজিট করতে পারেন। মামনিস প্রোডাক্ট,
পাত্তা দেয় নাই, কিন্তু ও কেন এই ধরনের কথাবার্তা?
বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা।